হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে একটা নতুন রেস্টুরেন্টের রিভিউ দিচ্ছি। তো আমরা এই রেস্টুরেন্টটাই মাঝে মাঝেই সন্ধেবেলায় গিয়ে খেয়ে আসি। তো এখানে এগ রোলটা জাস্ট সুপার্ব করে। আমরা অর্ডার দিয়েছিলাম এগ চিকেন রোল। তো এগ চিকেন রোল অর্ডার দিয়ে আমরা একটু বসেছিলাম, আর এখানে একটু খুব বসতে হয়। তো টেস্ট একদম ফাটাফাটি। তারপর অর্ডার দিলাম মিক্সড ফ্রাইড রাইস। তো মিক্সড ফ্রাইড রাইস ওনারা যেটা বানিয়েছেন সেটা আমাদের খুব একটা যে ভালো লেগেছে বলবো তা না, মানে খুব মশলাদার, তেল মশলাযুক্ত, আর এগটাও বেশি, চিকেনটাও বেশি, মানে কোনো কিছু অতি ভালো না বলে না, তো এই অতিরিক্ত হয়ে গেছে ব্যাপারটা। তো আমরা বুঝতে পারিনি যে ফ্রাইড রাইস এরকম একটা কিছু হবে। আর চিলি চিকেন তার সাথে ছিল। তো খেলাম, কিন্তু খুব মনোমতো হয়নি, খুব বদহজম বদহজম লাগছিল। তো তাও খেয়ে নিলাম। তো রেস্টুরেন্টটা হচ্ছে সাগরপাড়ার আমন্ত্রণ রেস্টুরেন্ট, যেটা খুব ভালো, বেশ খাবার দাবার ভালো দেয়। তো এইসব খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরলাম। আর এই রেস্টুরেন্টের একটা জিনিস কি, সিস্টেমটা ঠিকঠাক নেই, মানে খাবার অর্ডার দিয়ে ঠিকঠাক টাইমে পাওয়া যায় না। তো খাওয়া দাওয়া করে জাস্ট এখন জল খাওয়ার পালা। তো আমরা অলরেডি গাড়িতে বসে গেছি বাড়ি যাওয়ার জন্য। ভিডিওটি ভালো।